আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল, ইউনাইটেড কিংডম থেকে। আপনারা দেখতেছেন Proxy Shakil UK. তো প্রতিনিয়তের মতো আজকেও আমি আপনাদের জন্য ফুড ডেলিভারির ভিডিও নিয়ে আসছি। তো আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টা শেয়ার করব সেটা হলো, আসলে আপনি ফুড ডেলিভারি করে সর্বনিম্ন কত টাকা ইনকাম করতে পারবেন। মানে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব, যে আইডিয়াতে ইনশাল্লাহ আপনাদেরও উপকার হবে এবং আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো আজকের টপিক এইটাই যে আপনি ফুড ডেলিভারি যদি শুরু করেন এই ক্ষেত্রে আপনি কেমন ইনকাম করতে পারেন। তো দেখেন, আমি এখন সকাল সকাল বেরোইছি, আর আমি প্রতিদিন সকাল 10টার দিকে বেরোই, আর অনেক অনেক সময় সকাল 9টার দিকেও বেরোই। আর এখন একটা অর্ডার দিছে 6 পাউন্ড দিয়ে, আর এই অর্ডারটা কিন্তু আমি ম্যাকডোনাল্ডস থেকে আনবো। আর আপনারা জানেন ইতিমধ্যে আমরা যারা ফুড ডেলিভারি কাজ করি বা আমার ভিডিও যারা আপনারা দেখেন, আমি কিন্তু বেশি অর্ডার কিন্তু ম্যাকডোনাল্ডস, কেএফসি এইগুলাতে কিন্তু বেশি আসে, কারণ এইগুলা বিশেষ করে ইউকেতে অনেক বেশি পরিমাণ চলে এই রেস্টুরেন্টগুলা। তো এখন আসছি ম্যাকডোনাল্ডসে। তো এখন যাওয়ার পর আমি আমার অর্ডার নাম্বারটা দেখাবো। তো এখানে যে অর্ডার নাম্বারটা দেওয়া আছে, তো যে কোনো অ্যাপের মধ্যে আপনি কাজ করলে, যেমন ইউকেতে জাস্ট ইট আছে, ডেলিভারি আছে, উবার it's আছে, এই তিনটা কিন্তু বেশি আর কি, আর কোনো অ্যাপ আমার জানা মতো নেই, এই তিনটাই। তো আমি অর্ডার নাম্বার দেখানোর পর দেখছি আমার অর্ডার রেডি আছে। তো এই প্রথম অর্ডারটা আমি এখন নিলাম, আর এই অর্ডারটা যদি ড্রপ করি তাহলে কিন্তু আমি 6 পাউন্ডের মতো পাবো। তো এই অর্ডার দূরত্ব ছিল আপনার প্রায় 3.2 মাইলের মতো, এত বেশি দূরত্ব ছিল না। উবার ইটসের অনুযায়ী ভালোই আছে। উবার ইটসে দেখা যায় ভাই, মানে আপনার বেশি দূরত্ব হয়ে যায়, কিন্তু উবার ইটসে কিন্তু অর্ডার কিন্তু বেশি পাওয়া যায়। জাস্ট ইটের তুলনায় উবার ইটসে কিন্তু অর্ডার বেশি, কিন্তু আপনার রেট কিন্তু কম দেয়। তো এখন হচ্ছে আমার সর্বপ্রথম অর্ডার সকালের, যাই হোক বিসমিল্লাহির রহমানির রহিম, এই অর্ডারটা এখন দিব। আর আপনি সর্বনিম্ন কত ইনকাম করতে পারেন দেখেন ভাই, আসলে এটা সম্পূর্ণ নির্ভর করে আপনি সময়টা কেমন দিচ্ছেন। আপনি যদি একটু সময় যদি বেশি দেন, বেশি সময় নিয়ে যদি কাজ করেন, আপনি ভালো একটা প্রফিট পাবেন, মানে ভালো একটা ইনকাম করতে পারবেন। এখন হচ্ছে তিনটা ওয়েতে যে কাজটা হয়, কেউ কেউ আছে আপনার কার দিয়ে ফুড ডেলিভারি করে, আবার কেউ কেউ আছে আপনার এই স্কুটার দিয়ে ডেলিভারি করে। তো যে আমি কথা বলার মাঝখানে এই যে আমি একটা ইঞ্জিন অয়েল কিনছি আর কি, তা আপনারা জানেন যে যারা ফুড ডেলিভারি কাজ করে স্কুটার দিয়ে, আমার কিন্তু প্রতি সপ্তাহে কিন্তু আমার ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়, মানে 1000 মাইল পর পর চেঞ্জ করতে হয়। আর ইঞ্জিন অয়েল কীভাবে চেঞ্জ করবেন, যারা বিশেষ করে ইউকেতে আছেন বা যারা ফুড ডেলিভারির কাজ করেন তাদের জন্য একটা গুড নিউজ, আমি খুব তাড়াতাড়ি একটা টিউটোরিয়াল নিয়ে আসতেছি আপনাদের জন্য। তো যে কথার মধ্যে আসছিলাম যে তিনটা যে ওয়ে, যে এই মানুষ যেভাবে কাজ করে ফুড ডেলিভারি, একটা হচ্ছে গাড়ি দিয়ে করে, একটা হচ্ছে স্কুটার বা মোটরসাইকেল দিয়ে, আর একটা হচ্ছে বাইসাইকেল অথবা ইলেকট্রিক সাইকেল দিয়ে করে। তখন কোনটাতে বেশি ইনকাম? আমি যেটা মনে করি বেশি ইনকাম হচ্ছে স্কুটারের মধ্যে। আপনি যদি স্কুটার দিয়ে যদি কাজ করেন বেশি ইনকাম করতে পারবেন। বলবেন কিভাবে? অ্যাকচুয়ালি স্কুটারের বেনিফিট এইটাই, আপনি যে কোনো ট্রাফিকের মধ্যে ফিল্টারিং করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি খুব দ্রুত অর্ডারটা নিয়ে যেতে পারবেন। আর ইলেকট্রিক সাইকেল বা বাইসাইকেল কাছাকাছির মধ্যে ভালো আছে। আর দ্বিতীয় হচ্ছে বাইসাইকেল আর ইলেকট্রিক সাইকেলের প্লাস পয়েন্ট যেটা, এটা হচ্ছে আপনি যে কোনো পেডিস্ট্রিয়ান জোনে দিয়েও আপনার বাইসাইকেল ইলেকট্রিক সাইকেল নিয়ে অর্ডারটা নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আমরা কী করতে হয়, স্কুটার বা গাড়ি যারা আছে তারা কিন্তু মানে প্রায় হেঁটে হেঁটে যেতে হয় প্রায় 5 মিনিট 6 মিনিটের মতো, মানে কিছু কিছু রেস্টুরেন্টের পার্কিং সমস্যা হয়। এক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক সাইকেল বাইসাইকেল ভালো, মানে সব কিছুরই প্লাস যেমন পজিটিভ আছে তেমন নেগেটিভও আছে। তো কার দিয়ে হচ্ছে সমস্যা একটাই, মানে আপনার দেখা যায় অনেক সময় সিটিতে প্রবেশ করা যায় না, অনেক সময় পার্কিংয়ের ঝামেলা, পার্কিংয়ের ফাইন, এই ক্ষেত্রে আর কি আমি মনে করি স্কুটার ভালো। স্কুটার সব দিক দিয়ে ঠিক আছে, শুধু খরচটা একটু বেশি। বাইসাইকেল কিন্তু এই খরচটা নাই, মানে যে মাসে মাসে ইন্স্যুরেন্স প্লাস হচ্ছে আপনার যে পেট্রোল খরচ প্রতিদিন, এই খরচটা নাই। তখন আমি আপনাদেরকে আইডিয়া দিতে পারবো আসলে আপনি কত ইনকাম করতে পারবেন, মানে সর্বনিম্ন।
1275, yeah. Cheers. Have a nice day.
আপনি যদি স্টার্ট যদি করেন ইলেকট্রিক সাইকেল অথবা বাইসাইকেল দিয়ে, আপনি যদি প্রতিদিন 10 থেকে 11 ঘন্টা সময় দেন, আপনি ইনশাল্লাহ মানে কম হলেও আপনি 90 থেকে 100 পাউন্ডের মতো ইনকাম করতে পারবেন। 90 থেকে 100 পাউন্ডের ভিতরে ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন।
5754.
আর দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ নির্ভর করে আপনি যেই সিটিতে কাজ করতেছেন ওই সিটিটা বিজি কেমন, মানে কতটুকু বিজি চলতেছে। তো যে কথা বলতে বলতে এই যে আমার একটা বন্ধুর সাথে দেখা হইলো ব্রাজিলের, ওর কাছ থেকে আমি সবসময় আমার সার্ভিসিং করি। তো খুব মানুষ খুব ভালো, আসলে ব্রাজিলের মানুষ আসলেই খুব ভালো। তো ওর সাথে কথা বললাম, বলার পরে যে এখন যে একটা অর্ডার নিছি, এই অর্ডারটা এখন নিয়ে যাব। তো এই অর্ডারটা যদি আমি ড্রপ করি, এই অর্ডার থেকে কিন্তু আমি 5.50 পিন্সের মতো পাবো। তো যেই বিষয়ে আসছিলাম, আসলে আপনি যদি মানে বাইসাইকেল দিয়ে যদি করেন বা ইলেকট্রিক সাইকেলে ইন্স্যুরেন্স পেড করা লাগলো না, আপনার যে টাকা ইনকাম করতেছেন ওই টাকাই সেভ হইল। আর স্কুটারে কিন্তু মাসে মাসে ইন্স্যুরেন্স পে করতে হয়, পেট্রোল খরচ প্লাস হচ্ছে আপনার সার্ভিসিং, যেমন ইনকাম তেমন খরচ। বাট আমি মনে করি স্কুটারই ভালো। তো স্কুটার দিয়ে যদি আপনি যদি করেন, স্কুটার দিয়ে যদি ফুল টাইম কাজ করেন, 10 থেকে 12 ঘন্টা যদি কাজ করেন, আপনি সর্বনিম্ন যদি 12 ঘন্টা কাজ করেন 110 পাউন্ড করতে পারবেন যদি 12 ঘন্টা কাজ করেন। আর দেখা গেল যদি একটু বেশি যদি বিজি থাকে, 12 ঘন্টা এমন সময় আছে আপনি 150 পাউন্ড 160 পাউন্ডও করতে পারবেন। মানে আমি বললাম না এটা বিজির উপর নির্ভর করে, বাট ওভারঅল আপনি যে ফুল টাইম যদি কাজ করেন ফুড ডেলিভারি, আমি ইনশাল্লাহ আপনার এরিয়া যদি বিজি থাকে 100 পাউন্ডের মতো ইনকাম করতে পারবেন। বাট বর্তমানে ফুড ডেলিভারির ক্রাইসিস মানে অবস্থা আসলে খুবই খারাপ কিছু কিছু এরিয়াতে, বিশেষ করে আমার এরিয়াতে এখন বিজি কম।
আসলে কাস্টমারও অর্ডার দিতেছে না হয়তো বা জানুয়ারি মাসে এই জন্য, আর প্লাস হচ্ছে ডেলিভারি ড্রাইভারও বেশি হয়ে গেছে।
Yeah, cheers. Have a nice day. Bye.
আপনি এমন একটা কাজ করবেন যেই এরিয়াতে মানে বিজি হবে ওই এরিয়াতে যাবেন, ওই এরিয়াতে যদি যান আপনি, আপনার কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন ফুড ডেলিভারি দিয়ে। আর ফুড ডেলিভারির মতো আমার কাছে মনে হয় না যে অন্য জবে এই ফেসিলিটি পাবেন। ফুড ডেলিভারির মধ্যে একটা জিনিস হচ্ছে মজা সব থেকে, আপনার ফ্রিডম, আপনি আপনার মতো চলতে পারবেন। তো ওভারঅল এইটি আর কি, আপনি আলহামদুলিল্লাহ আপনি যদি ফুল টাইম কাজ করেন 100 পাউন্ডের মতো ইনকাম করতে পারবেন। আমার দেখা যায় কোনো দিন দেখা যায় আপনার আমার সর্বনিম্ন আর কি আমি জাস্ট একদিন মনে হয় 90 পাউন্ড করছিলাম, মানে ফুল টাইম কাজ করে একদিন 85 পাউন্ডও করছিলাম। তো ওই দুই দিন আর কি, আর নয়তো আর অন্যদিন কোনো রকম হয় নাই। 100 পাউন্ড আমি মানে মাস্ট বি করতেই হবে, 100 পাউন্ড আমার থাকে, ফুল টাইম কাজ করি তো। ফুল টাইম কাজ করলে, কাজ করার পর যদি 100 পাউন্ড যদি আপনি করতে পারেন না, মাস শেষে এত খরচ রে ভাই, আপনি ইউকেতে আসলে বুঝতে পারবেন। আর যারা ইউকেতে অলরেডি আছে তারা কিন্তু এই বিষয়টা কিন্তু জানে। তো যাই হোক, আশা করি আমার এই ভিডিওতে আপনাদের অনেক হেল্প হয়েছে। আর আমি ইতিমধ্যে আমার নতুন TikTok অ্যাকাউন্ট ওপেন করছি, অবশ্যই আমার TikTok এ আপনারা ফলো দিয়ে দিবেন। আর TikTok এ আমি ছোট ছোট শর্টসগুলো দিই, আর অনেক সময় অনেক ইনফরমেশন দিই যেগুলো আপনাদের জন্য খুবই উপকার হবে আশা করি। তো যাই হোক, এই ছিল ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু প্রতিনিয়ত আপনাদের কাছে আমার ভিডিওটা সবার আগে পৌঁছায়। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমাকে সাজেশন দিবেন কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, আর সব কিছু আপনারা কমেন্টে লিখবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিব। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।